সিকে গ্রুপ মাছ সহ নানা পণ্যের ব্যবসা তা পৃথিবীর নানা দেশে করলেও সম্প্রতি শুরু করেছেন কানাডায়। গত দু হাজার চব্বিশের ডিসেম্বরে এই জায়গায় তারা নতুন করে তাদের এই পণ্যের পসরা সাজিয়ে বসেন এবং একই সঙ্গে এখানকার ব্যবসায়ী যারা আছেন সকলকে সাথে নিয়ে শুরু করেন তাদের যাত্রা। আজকে দু হাজার চব্বিশ পেরিয়ে দু হাজার পঁচিশ, আজকে রমজানের মধ্যে এখানকার গ্রোসারি ব্যবসায়ী, তাছাড়া অন্যান্য ব্যবসায়ী এবং এই শহরের বিশেষ করে বাঙালি কমিউনিটির গণ্যমান্যদেরকে নিয়ে ইফতার মাহফিলে তারা একসঙ্গে বসেছিলেন, মতবিনিময় করেছেন। নানাজন নানাভাবে বলেছেন সিকের পণ্যের কথা। সেই কথাগুলোই আমরা জানতে চাইব আমাদের সঙ্গে যারা উপস্থিত আছেন তারা আসলে সিকের এই ব্যবসাকে কিভাবে দেখছেন, তাদের পণ্যগুলো কেমন, সেই কথাগুলো শুনবো আমরা এখানকার আমন্ত্রিত অতিথি সহ সিকের কর্ণধার যারা আছেন তাদের কাছে।
ধন্যবাদ C K Frozen Fish Product in Canada I N C dot. আমরা এই টরন্টো শহরে অত্যন্ত আনন্দিত এবং গর্ববোধ করতেছি যে সিকে ফ্রোজেন ফিশ অত্যন্ত তাদের কোয়ালিটি সম্পন্ন পণ্য তারা সরবরাহ করতেছে। আমি এই সিকে ফুড প্রোডাক্টসের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ আজকের এই মহতি রমজান মাস উপলক্ষে এই অনুষ্ঠানের জন্য। আমার নাম মহিউদ্দিন আহমেদ বিন্দু। আমি এই বিশ্বাস ভাইকে অনেক দিন যাবত চিনি, অনেক বৎসর, এবং আমি মনপ্রাণে আশা করি এই সিকে ফুড আমাদেরকে, আমাদের কমিউনিটির জন্য যেভাবে তারা আমাদের যেই ফুডগুলো আমরা খাই এবং ডেইলি আমাদের প্রয়োজন হয়, ওনারা সর্বাত্মকভাবে আমাদের বিভিন্ন গ্রোসারিতে সাপ্লাই দিচ্ছে। এবং বাঙালি কমিউনিটির মধ্যে অলরেডি একটা রিউমার আছে যে সিকে ফুডের all products are very good. আমরা প্রাউড করি যে একটা বড় প্রতিষ্ঠান এখানে আসছে। Thank you.
Hello, this is Mahmud Ali. আমি realtor. Thank you so much C K ফুডকে রমজান মাসে ইফতার পার্টি আয়োজন করার জন্য। সিকে ফুড আমরা বিদেশে বসে বাংলাদেশের যে ফিশ প্রোডাক্টগুলো পাচ্ছি, এই জন্য অনেক অনেক ধন্যবাদ সিকে সিকে ফুডকে। আমরা তার উত্তর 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 তার সাফল্য কামনা করি। Thank you so much. Climate চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.
আসসালামু আলাইকুম, আমি Iftekhar Alam Ovi, Director of C K Frozen Fish and Food Canada I N C and also C E O of C K Frozen Fish of Frozen Fish and Food and U S A. সবাইকে ধন্যবাদ আমাদের এই পার্টিতে আসার জন্য, ইফতার পার্টিটা আসার জন্য, এবং সবাই আমাদের সিকে ফ্রোজেন ফিশের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি রাকিন, সিকে ক্যানাডার সিইও। সবাইকে অত্যন্ত ধন্যবাদ আজকে যারা যারা আমাদের এই আমাদের ইফতার আয়োজনে আপনারা আমন্ত্রিত ছিলেন, যারা আসছেন আমাদের সহযোগিতা করার জন্য। এবং আমরা কানাডায় এই বেশি দিন যাত্রা না, এক আমাদের ছয় মাসের যাত্রা। তো আল্লাহর রহমতে আমরা খুব খুব ভালো সাড়া পাচ্ছি এবং আমাদের যারা টরন্টোতে কানাডায় যত যারা দোকানদার আমাদের ভাইরা আছে তারা আমাদের যথেষ্ট সহযোগিতা করতেছে এবং আপনারা যারা ভোক্তা পণ্য যারা আমাদের ভোক্তা করতেছেন, আমাদের একদম সর্বোচ্চ প্রচেষ্টা এটাই থাকে যে আমরা কোয়ালিটি এবং প্রাইস যেন অ্যাট the same time আমরা মেনটেন করতে পারি। এবং সবার কাছে আমি হলো আপনাদের সহযোগিতা এবং দোয়া কামনা করছি। Thank you.
ধন্যবাদ Climate Channel আজকের ইফতার পার্টির জন্য C K frozen fish and dry. আমি আসলে ফেব্রুয়ারিতে আমার একটা প্রোগ্রাম ছিল ঢাকা কাবাব নানে, ওখানে আমি অলরেডি গ্যারান্টি দিয়ে দিছি যে আমরা এই বছর আমাদের যে প্রোগ্রামটা হবে প্রায় দুই হাজার থেকে এক দেড় হাজার লোকের সমাগম হবে। সিকে ফ্রোজেন এটার সবচেয়ে বড় ইলিশ মাছটা আমরা ওখানে নিব এবং সবাইকে খাওয়াবো। আমি এটা ওয়াদা দিয়েছি ওই দিন মিটিংয়ে যারা যারা ছিলেন, আমাদের এই যে মিডিয়া যারা ছিলেন, আমার মাসুদ ভাই ছিলেন, সঞ্জয় চাকি আরও যারা ছিলেন, এটা যে আমাদের ব্যবসায়ীরা আছেন, এখানে কবির ভাই আছেন, সেলিম মনে চলে গেছে, যারা আছেন, আমি বাংলা টাউন বিজনেস অ্যাসোসিয়েশনের বর্তমানে সেক্রেটারি বিজনেস, প্রত্যেকটা গ্রোসারি এবং প্রত্যেকটা দোকানের সাথে আমার কথা হয় এভরিডে। আমি ওখানে প্রায় রাত্র একটা দুইটা পর্যন্ত থাকি রাত্রেবেলায়, সব প্রত্যেকটা দোকানে যাই, আসা যাওয়া করি। সবারই কিন্তু সিকে প্রোডাক্টটা আসার পরে আমাদের যে আজকেও ঢাকা কাবাবের ভিতরে আমরা আলোচনায় ছিলাম, শফিক ভাই ছিল আমার সাথে, আমার জয়নাল ভাই ছিল, আরও কয়েকজন ছিল, যে আমরা বললাম যে সিকের যে মাছটা যেটা তাদের যে প্যাকেজের ভিতরে থাকে, এটা অন্যান্য কোম্পানির এটা একটা গন্ধ আসে, কিন্তু এটা আজ পর্যন্ত আমরা গত ছয় মাসে এটার কোনো ইয়া পাই নাই, গন্ধ পাই নাই এবং ফ্রেশ। এবং ধন্যবাদ রহমান ভাইকে, কালকে উনি আমাকে ফোন করেছেন, আমার তো প্রত্যেক দিনই তিন চারটে ইফতার পার্টি থাকে, তো এখন আমরা আসলাম ওনাকে ওনাকে এই ইফতার পার্টিতে জয়েন করার জন্য। ধন্যবাদ রহমান ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রহমান বিশ্বাস, আমি সিকে ফ্রোজেন ফিশ অ্যান্ড ফুডের একটা কর্ণধার। আজকে ইফতার পার্টিতে ব্যবসায়ীবৃন্দ এবং আমাদের কমিউনিটির নেতৃবর্গ আসার জন্য আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে সবাইকে thank you, এবং আমি আমাদের এই ব্যবসা সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমার কমিউনিটি এবং দোকানদার ভাইদের সাপোর্ট কামনা করছি। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। আজকের এই রমজান মাসের ইফতার মাহফিলের জন্য সিকে প্রোডাক্ট কোম্পানিকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এই আয়োজন খুব সুন্দর হয়েছে। অ্যান্ড আমার নাম বাবলু আহমেদ খান, আমি সুফিয়া সুপার মার্কেটের কর্ণধার। অ্যান্ড সিকের প্রোডাক্টগুলো খুবই ভালো, মানসম্পন্ন মানসম্পন্ন। আপনারা আসবেন ইনশাল্লাহ, এই টরন্টোর প্রত্যেকটি গ্রোসারিতে এই সিকে প্রোডাক্টসগুলো আছে, আপনারা কিনবেন। Thank you, ধন্যবাদ, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সিকে ফ্রোজেন ফিশ অ্যান্ড ফুডস আজকের এই ইফতার মাহফিল এবং দোয়ার আয়োজনের জন্য। সিকের প্রত্যেকটা প্রত্যেকটা আইটেমে, বিশেষ করে fish very fresh and tasty, also sweets and other products also. তারা আসলে অনেক আন্তরিক এবং বড় জিনিস যে এটা একটা গ্লোবাল চেন এবং আমরা কানাডায় বসে এটার স্বাদ অনু গ্রহণ করতেছি। আমরা আশা করব আরও অনেক মানুষই এখান থেকে বেনিফিট পাবে এবং আমরা আমাদের কমিউনিটিকে অন্তত এই মেসেজটা স্প্রেড করে দিই। Thank you.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান কামরুল, আমি সিকে ফ্রোজেন ফিশ অ্যান্ড ফুডের একজন ডাইরেক্টর। আজকে আমাদের কানাডা শাখার যে ইফতার পার্টি আয়োজন করছে আমাদের সিকে ফুডের, সবাই যারা যারা আসছেন সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ, মাহে রমজানের শুভেচ্ছা। আজ এখানে আমরা হয়তো ছয় মাসে বেশি হয় নাই যে আমরা ওপেন করছি, কিন্তু ইনশাল্লাহ আপনাদের দোয়া সহযোগিতায় যাতে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, এই সহযোগিতা আপনাদের কাছে চাই। ভালো থাকবেন ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। ক্লাইমেট চ্যানেলকে Canada C K frozen fish and food Canada ইন্সের পক্ষ থেকে ধন্যবাদ এবং সবাইকে মোবারকবাদ। আমি রিসান মাহমুদ, কানাডা সিকে ফ্রোজেন কানাডার সেলস অ্যান্ড মার্কেটিং এক্সিকিউটিভ আছি। আমার আমরা এখানে বিদেশের মাটিতে বাংলাদেশের যে ঘ্রাণটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং কাস্টমারদের রুচি চাহিদা শতভাগ নিশ্চিত করার জন্য আমরা প্রাণপণের চেষ্টা করে যাচ্ছি। আর আপনাদের সহযোগিতা কামনা করি। সবসময় কানাডা সিকে ফ্রোজেন কানাডার সাথে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি শেখ তামিম, মর্গেজ এজেন্ট। সো সিকে ছয় মাস হয়েছে বাঙালি কমিউনিটিতে এসেছে, কিন্তু এর মধ্যেই যেখানে যাচ্ছি সব জায়গায় সাড়া ফেলে দিয়েছে। আমার সাথে আজাদ ভাই যেরকম Danforth business association secretary, so আমরা যেখানেই যাই সব জায়গাতেই সিকে সিকে নিয়ে কথা হচ্ছে। সো সিকের সবাইকে অনেক ধন্যবাদ ইফতার পার্টি আয়োজন করার জন্য এবং অনেক বেস্ট উইশেস। Thank you.
আহ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আহ, ধন্যবাদ সিকে ফ্রোজেন ফিশ অ্যান্ড ফুডসকে এবং বিশেষ করে এখানে <clears throat> ইফতার আয়োজন করার জন্য। এবং আমরা সবাই এখানে উপস্থিত ছিলাম এবং ওনা- ওনাদের যে অ্যাকচুয়ালি যে ইফতার আমাদেরকে যে স্ন্যাক্সগুলি দিয়েছেন, ওই স্ন্যাক্সগুলি আসলে একটু কোয়ালিটি, অন্য ধরনের কোয়ালিটি, ফ্রেশ, তো ভালো লাগলো ওদের আয়োজনগুলি। এবং যারা এখানে টরন্টোতে লোকাল যারা সহযোগিতা আছে আছেন সিকে ফ্রোজেনের সাথে, আমি সবাইকে ধন্যবাদ জানাই একটা সু- সার্থক একটা সুন্দর ইফতার পার্টি করার জন্য। এবং ধন্যবাদ আব্দুর রহমান ভাইকে এবং আরেকজন ডাইরেক্টরকে ধন্যবাদ জানাচ্ছি। উত্তরোত্তর আমি উন্নতির কামনা করছি ইনশাল্লাহ। ধন্যবাদ ইয়া ক্লাইমেট চ্যানেলকে, ধন্যবাদ।
Assalamu alaikum. My name is Yasin Rahman, C E O of Deshi Distributor. I just want to thank everyone for coming to C K Frozen uh, Iftar Party, and I hope you guys had a good time.
আমরা শুনছিলাম আমরা শুনছিলাম সিকের সম্পর্কে এখানকার যারা ভোক্তা ভোক্তা আছেন, ব্যবসায়ী আছেন, তারা বলছিলেন সিকের প্রোডাক্টগুলো কেমন, সেই নিয়ে আলোচনা চলছিল। সবচাইতে বড় বিষয় যেটি এখানে সিকে যেটি কনফার্ম করার চেষ্টা করেছে যে দেশীয় যে মাছগুলো আছে সেই মাছ মাছগুলোকে হাজার মাইল দূরে নিয়ে এসে সেই স্বাদটিকে তারা অক্ষুণ্ণ রেখে গ্রাহকের কাছে পৌঁছে দেবেন, এটিই তাদের মূল মন্ত্র। এবং এখানকার যারা গ্রাহক আছেন তারাও প্রত্যাশা করেন সিকে তাদের খুবই ভালো মানের খাবারগুলো স্বল্প দামে সরবরাহ করবে, সেই প্রত্যাশায় রয়েছে কানাডার বাংলাদেশি কমিউনিটির মানুষ। Masud Parvez, Climate Channel, Canada.
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.